হাইতে চিক পেয়া আছে না পেয়ে আর মি আর না ব্লক আগুকে আপনার সেটের তরাম রাহা চেনে যত কে সগুন দারামপ পে আর ভিডিও যেহেতু পাঁচ দিন ধরে ফুড ফেস্টিভেল তো উসময় পাঁচদিন বুঝ ভিডিও দাঁড়াতে টাইম কটির ভিডিও দেব আর যেহেতু কমি ভিডিও আর নড়ে পেয়ে জল গত দাদ আর জলিং মাখা দাদা মানে মশলা মাখা তো মশলা মাখাতে চিকা যেহেতু আলে বারপে সেতার আল বার হত হে জতো রেডি হেজ রেডিকে বাংলাদি হেখান জাস্ট সেত নিয়রভাবে বা লালেন খুব বা গান কমি ল

বানি okay. হানি ନେପ ପେନକି ବୁଝାଗ ଲାହା ଖୋନା ଚ ପର୍ବ ବଡ଼ ପର୍ବ ତ ବେଶୀ ନେତେଦ ସିଙ୍ଗାରିକୁ ହଜୁ ଇଏ କାଇକ କୁ କା ତ ଖାତି ମ୍ୟୁଜିକ ବେଁ তারপরে চলো বন নিয়া লাগে লাহাসে। সে অতি হিন্দ মুচে দিন আর মুচে রে ভিডিও ইন করাওতা তা লাখন তো বুন করাওতা আপে নিয়া দ নে তো মুচে রে দাকা কো নড়ে গলে ইসিন দা বার দিন ধরে কইলু দিন কো না দবাং তাপরে মানে নিধা কানাল সহে হে পুরো 11 টা বাজে কান তলে আওড়া বলা দ উন সময় ও কোয়ারো দাকাইছি

দাস অংশ করেছেন আশা করি আমাদের পরবর্তী ক্ষেত্রেও এরকম প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেবে আমরা